আসসালামু আলাইকুম। আমি বলে আসছি জেনারেল ওয়াকারের সাথে এখনো তারেক সিদ্দিকী বা শেখ হাসিনার যোগাযোগ আছে, এখনো ইন্ডিয়ার ইন্টারেস্ট দেখছে, যেহেতু ইন্ডিয়ার সাথে যারা কাজ করতেছে তাদেরকে এখনো সরাচ্ছে না। একটা ছোট্ট একটা প্রুফ দেখাবো, এটা যদি আপনি প্রুফ মনে করেন পড়তে পারেন। সেটা হচ্ছে, আপনারা সবাই কয়েকদিন আগে যে বিডিআর পিলখানা নিয়ে যে আমরা যখন বিভিন্ন কথাবার্তা বলছি, আপনি একটা ভিডিও দেখেছেন যে যেখানে ক্যাপ্টেন তানভীর হায়দার নূরের ওয়াইফ তাসনুভা ভাবি, উনি বলছেন যে আমি যখন ওখানে ছিলাম তখন হিন্দি ভাষাভাষীর লোক তার কাছে এসেছিল, ওর বাসায় এসেছিল এবং হিন্দি ভাষায় কথা বলছিল। This is very important. Hindi ভাষায় কারা কথা বলে? ভারতের লোকজন কথা বলে। সো এটার সাথে যে মানে যখন সামনে কমিশন হবে তখন এই জিনিসগুলো উঠে আসবে, ভাবি সাক্ষী দিবে ওখানে। এবং হিন্দিভাষীর লোক শুধু একটা না, এটা মাল্টিপল সাক্ষী আছে, এটার মাল্টিপল ভিডিও ক্লিপ আছে যে হিন্দি ভাষায় কথা বলতেছে, এগুলা সাক্ষী আছে। আমি বিশ্বাস করি এই জিনিসগুলো আছে। সিসি ফুটেজ যেগুলো জমা দিয়ে হয়েছিল ওগুলো গায়েব হয়ে গেছে, বাট এগুলা কারো না কারো কাছে আছে, এগুলো সামনে আসবে। এই তানভীর ভাবির ছেলেটা গত অক্টোবরে আইএসএসবি দিয়েছে, 5ই অক্টোবর তার আইএসএসবি ছিল, কিন্তু 3 অক্টোবর তাকে তার কিছু আর্মি শুভানুধ্যায়ী কোর্সমেট, আমি এখানে নাম বলবো না, তারা কনফার্ম করে দিচ্ছে যে আপনার ছেলে, আপনি যেহেতু ভাবি একটা কনক সারোয়ারের কাছে ইয়া দিয়েছিল, একটা লাইভ করেছিল যে কনক সারোয়ারকে বলেন যে একটা গ্রিন কার্ড দিয়ে দিতে আইএসএসবির 3 তারিখে, তখনও কিন্তু আইএসএসবি শুরু হয় নাই। এখন উনি 3 তারিখেই জানে যে তার ছেলে আইএসএসবিতে থ্রু হবে না। তাকে নাম্বার অফ টাইম ভাবি এজির কাছে অ্যাপ্লাই করেছে, এই যে 5ই আগস্ট সেটা আগেও করেছে, পরেও করেছে, বাট তাকে কোনো কোঅপারেশন করা হয় নাই। কিন্তু যেদিন উনি ফোন করেছে, ফোন করে সরি লাইভে সাংবাদিকদের কাছে বলেছে যে ওই পিলখানা ওখানে হিন্দি ভাষার কথাবার্তা আমি শুনেছি। এর পরের দিন brigadier general Ehsan, staff, general Waker স্যারের স্টাফ, সে ফোন করেছে ভাবিকে, ফোন করে বলেছে ভাবি আপনার কি লাগবে, ছেলের আইএসএসবি, টাকা পয়সা যত কিছু, মানে যত ধরনের সমস্যা আছে everything will be solve. So ভাবির এখন খুব সুবিধা হয়েছে না, ওনার সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। এবং জেনারেল ওয়াকারের সাথে দেখা করে যাওয়ার জন্য বলেছে।
ব্রিগেডিয়ার হোসেন। সো এটা থেকে আপনি কি যোগসূত্রটা পাচ্ছেন? যখনই ওনার কোনো সমস্যার সমাধান সেনাবাহিনী করতেছে না, যেই ভারতের এগেনস্টে উনি কথা বলছে, সাথে সাথেই জেনারেল ওয়াকারের স্টাফ চলে যাচ্ছে জেনারেল ভাবির কাছে যোগাযোগ করতেছে যে আপনার কি কি সমস্যা আছে, সমস্যার সমাধান হয়ে যাবে, ছেলের আইএসএসবি হয়ে যাবে। এ থেকে আপনি কি ডিডাকশন টানবেন? ডিডাকশন একটাই, এতদিন আমরা যে দেখতেছি যে এই কমিশনগুলা সরকার করতে দিচ্ছে না, এর পিছনে যে ভারতীয় হেজিমনি আছে এবং General Waker is part of it. Clear, clear. পরবর্তীতে ভাবি আরো বলেছে যে একটা গ্রুপের সাথে গিয়েছিল আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাথে দেখা করার জন্য। He was very reluctant even to look at her. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলছি আমি শুনছি, but body language everything was very, মানে উনি ভারতের কথা বলছে দেখে উনি অস্পৃশ্য হয়ে গেছে। সো ইনশাল্লাহ এই সামনে যে জেনারেল ফজলুর রহমান স্যার কমিশনের ইয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ, বাট বাকি মেম্বার কারা আছে এটার দিকে আমরা নজর রাখছি। এই মেম্বারগুলো আমাদের জুৎসই হইতে হবে, অথবা এখন রাওয়াতে ইলেক্টেড একজন হয়েছে, হক স্যার হয়েছেন, এবং আশা করি এটা নিয়ে আমরা যতদূর পর্যন্ত যাইতে হয় আমরা রাওয়ার রিটায়ার্ড অফিসাররা এই বিচার পাওয়ার জন্য যতটুকু পর্যন্ত যা হয় আমরা ওই দূর পর্যন্ত যাব। এবং আমি এখনো জেনারেল ওয়াকার স্যারকে বলবো, তারেক সিদ্দিকী এবং শেখ হাসিনার কথা ইয়া করে বাংলাদেশের দিকে তাকান, আপনি বাংলাদেশের দিকে তাকাচ্ছেন না। আমরা এতদিন যে শাউট করেছি যে বিডিআর কার্নেজ নিয়ে কমিটি নয়, কমিশন করতে হবে। কি জন্য? Commission have lot of powers, এবং তাদের সিভিল প্রসিডিউরে আমি আইনটা দেখলাম যে 1908 আইন, 1908 অনুযায়ী সিভিল প্রসিডিউর 1908 অনুযায়ী উনি একটা কোর্টের যে ক্ষমতা আছে, যে কাউকে সামন করা, যে কাউকে তাকে সামন করে তাকে দিয়ে তার সাক্ষী আদায় করা জোর করে, কেউ যদি সাক্ষী দিতে না চায় তাকে জোর করে কাস্টাডিতে নিয়ে আসা, এই সব যে এই যে পাওয়ারটা, এটা হয়ে যাওয়ার পরে এটা লেফটেন্যান্ট আমাদের মেজর জেনারেল ফজলুর আলম ফজলুর রহমান স্যার যিনি কমিশনার, উনি নিজে ইনভলভ হয়েছেন এবং উনি নিজে ইমিগ্রেশন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে ফোন করে নাকি বলেছেন যে এই আমার যে এই কমিশনটা গঠন হয়েছে, এইটার যে যে বিচারটা হবে, যেটার কমিশনটা হবে, যে ইনভেস্টিগেশন হবে, এটার প্রধান সাক্ষী হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল মইনুল ইসলাম। কারণ উনি কার্নেজ পরবর্তীতে উনি ওখানকার ডিজি ছিলেন। আমরা সবাই জানি ওনাকে ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্ক থেকে ওখানে মেজর জেনারেল করে ওখানে করা হয়েছিল। সো উনাকে আমার ফজলু স্যারের লাগবে এবং আমি hats off to all ex military officers. আমি যে গ্রুপগুলো আছে আমাদের রিটায়ার্ড মিলিটারি অফিসারদের দেখছিলাম, তারা প্রত্যেকেই ইভেন এক পার্টি এয়ারপোর্টে পর্যন্ত চলে গেছে এই জিনিসটা এনশিওর করার জন্য ফিজিক্যালি। এবং এর সাথে পাবলিক যে পরিমাণ সাপোর্ট দিয়েছে, সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই যে সেনাবাহিনীর এই ইনভেস্টিগেশনটা শেষ পর্যন্ত আমরা হয়তোবা করতে পারবো, সবাই যদি একত্রে থাকি। এবং আমি খুব অ্যামেজিংলি দেখতেছিলাম যে স্পেশালি জুনিয়র অফিসার যারা আছে, তারা এই এক এক ধরনের প্ল্যান করছিল যে ওকে, রাওয়ার নতুন চেয়ারম্যানকে ইনভলভ, হক স্যারকে ইনভলভ করা হোক, ফজলু স্যারকে ইনভলভ করা হোক, হাসান নাসির স্যারকে ইনভলভ করা হোক। এবং আমি মনে করি যে আমরা মিলিটারি অফিসার যদি একসঙ্গে থাকি, এটাই কিন্তু শেখ হাসিনা ভয় পেয়েছিল মেজর সিনহা হত্যাকাণ্ডের পরে। এবং এই কমিশনটা আদায় করার পরে ইনশাল্লাহ এই ন্যায় বিচার যদি আমরা এনশিওর করতে পারি, ইনশাল্লাহ আগামী বাংলাদেশের ফরেন পলিসি, ভারতের প্রতি যেটা আমাদের নীতি যেটা আছে, ভারত আমাদের সাথে এটার সাথে যদি ইনভলভ হয়, এটা যদি প্রকাশিত হয়, তাহলে এটা একটা নিউ ইম্প্যাক্ট নিয়ে আসবে বাংলাদেশের, আন্তর্জাতিকভাবে এটা একটা নিউ ইম্প্যাক্ট নিয়ে আসবে। সো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা লেফটেন্যান্ট জেনারেল মইনুল এই বিদেশ যাওয়ার নিয়ে যা এটা সামাজিকভাবে প্রতিরোধ করে রুখে দিয়েছে, তাদেরকে সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মিলিটারি অফিসারদের পক্ষ থেকে। এবং hats off to General Fazlu sir এবং হাসান নাসির স্যার। হক স্যার ইনভলভ হয়েছেন কি জানি না, অবশ্যই উনি ইনভলভ হয়েছেন, সবাইকে কৃতজ্ঞতা। এবং সাধারণ জনগণ যারা এটাকে আমরা প্রত্যেকেই যারা যারা স্ট্যাটাস দিয়েছি এবং বা লাইভ করেছি, তাদেরকে সাপোর্ট দিয়েছেন, এই কারণেই কিন্তু সরকার এটাকে ইমিডিয়েটলি অ্যাকশন নিতে বাধ্য হয়েছে। এবং ইনশাল্লাহ ফজলু স্যারের এই কমিশনের প্রথম পাওয়ার এক্সারসাইজ, এটার সেকশন 4-এ, কমিশনের যে সেকশন 4-এ যে পাওয়ারে বলা আছে, যে পাওয়ারটা এই প্রথম উনি এক্সারসাইজ করেছেন। ইনশাল্লাহ উনি এবং তার যারা ডেপুটি থাকবেন ওখানে, তারা ইনভেস্টিগেট করে এই তদন্তটাকে সঠিক রাস্তায় নিয়ে আসবেন। এবং যারা যারা এখন পর্যন্ত আইনের বাইরে ছিলেন, তারা সবাই এটার মধ্যে ইনভলভ হবেন। আমরা জানি যে যদিও জেনারেল মইনুল সরাসরি এটার আসামি বা ওই ধরনের কোনো কিছু হিসেবে জড়িত না, কিন্তু উনি হচ্ছে সমস্ত ইনভেস্টিগেশন এবং এভিডেন্সের সব কিছুর আমি বলবো স্টোর হাউস। সো উনি চলে গেলে এই জিনিসটা হতো না। এবং এর সাথে আরো আরো অন্যান্য যারা আছে এখন পর্যন্ত আইনের আওতায় আসে না, ইনশাআল্লাহ এই কমিশন আন্ডারে তারা আইনের আওতায় আসবে। লেফটেন্যান্ট জেনারেল মাইনুল ইসলাম রিটায়ার্ড, আপনারা সবাই জানেন বিডিআর কার্নেজের পরে ওনাকে ব্রিগেডিয়ার জেনারেল থেকে জেনারেল পদে পদোন্নতি দিয়ে ওনাকে ডিজি বিজিবি বানানো হয় এবং উনারই দায়িত্ব ছিল যত এর পরবর্তী যত ইনভেস্টিগেশন আছে, যত সাক্ষী সুবাদ যত কিছু আছে, যত এভিডেন্স আছে, শেখ হাসিনার নির্দেশে উনি এই কাজগুলো করেছেন। উনি পরবর্তীতে বলেছেন যে ভারতের এটা ইনভলভমেন্ট আছে, কিন্তু উনি এখন বিদেশে চলে যাচ্ছেন, উনি এখানে এয়ারপোর্টে আছেন এবং তাকে আটকানো হয়েছে আমি শুনেছি, বাট উনার যে লাইন ঘাট আছে যে কোনো সময় উনি চলে যেতে পারেন। সো এই জন্য একটা সোশ্যাল মিডিয়ার একটা ইম্প্যাক্ট দরকার আছে। আমি ইমিডিয়েটলি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে এবং জনগণকে বলবো দুজনকে মিলে, কারণ শুধু আইন শৃঙ্খলা বাহিনী মিলে হবে না, তাকে আটকাতে হবে, কারণ উনি চলে গেলে এটার এভিডেন্স অনেক কিছু চলে যাবে। উনি নিজেই স্টেটমেন্ট দিয়েছেন কয়েকদিন আগে, এবং আমি বলবো সেটা একটা এভিডেন্সের ভিত্তিতে উনি বলেছেন যে এখানে ভারতের ইনভলভমেন্ট আছে। এখন উনি যদি চলে যায় তাহলে এটার অনেক সাক্ষী সুবাদ, মাত্র একটা কমিশন গঠন হয়েছে, এই কমিশনের জন্য ওনার সাক্ষী খুবই জরুরি। এবং আমি চোখ বন্ধ করে বলতে পারি যে উনি আওয়ামী আমলের পুরো বেনিফিশিয়ারি। সো উনি যদি বেনিফিশিয়ারি হয়ে থাকেন, উনি যদি এখন দেশ থেকে চলে যান, তাহলে এই যে কমিশন যেটা গঠন হয়েছে, কমিশনের যত ডিটেলস আছে, যত এভিডেন্স আছে, যেগুলোর মধ্যে উনি হচ্ছে সাক্ষী, কারণ উনি এই এভিডেন্সগুলো হ্যান্ডেল করেছেন। সো উনি যদি দেশ থেকে চলে যায়, এটার একটা সাক্ষী চলে যাবে এবং ইম্পর্টেন্ট এভিডেন্সগুলো চলে যাবে। সো আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং দেশের জনগণকে বলবো, তাকে এখন দেশ থেকে চলে যেতে দেওয়া যাবে না। সে এখন এয়ারপোর্টে আছে, এখন পর্যন্ত এখন আউট হয় নাই। আপনারা এটা একটা সামাজিক প্রতিরোধ করেন, কারণ এখন পর্যন্ত সামাজিক প্রতিরোধ ছাড়া আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত ইম্প্যাক্ট কোনো কিছু দেখতে পারে নাই। এটা মনে রাখতে হবে। আমরা রিটায়ার্ড সেনাবাহিনীর অফিসার যারা আছে, তারা এটার মূল লক্ষ্য হলো, এটা পুরো জনগণের দাবি। আমাদের দেশে সবাই চাই এই বাংলাদেশের এই 57 জন অফিসার যে পিলখানাতে যেটা 2009 হত্যা হয়েছে, যেটা হত্যাকাণ্ড, যেটা বিডিআর বিদ্রোহের নামে, এটার একটা সুষ্ঠু বিচার কমিশন মাত্র গঠন হয়েছে এবং আমরা চাই তাকে এয়ারপোর্টে আটকান এবং তাহলেই এই বিচারটা ঠিকমতো হবে। এবং আমি অলরেডি রিটায়ার্ড অনেক অফিসারের সাথে কথা বলেছি, তারা already working on it, but আমি শুনতেছি যে ডিজিএফআই বা কারো ক্লিয়ারেন্সের জন্য তাকে নাকি আটকে রাখা হয়েছে, যে তাকে ছেড়ে দেওয়া হতে পারে। তাকে ছেড়ে দিলে বিডিআর এর যে পিলখানার যেটা কমিশন যেটা গঠন হয়েছে তা পদে পদে হুমড়ি খাবে, পদে পদে এভিডেন্সের জন্য প্লাস হচ্ছে সাক্ষীর জন্য। উনি একজন ইম্পর্টেন্ট সাক্ষী এবং বিডিআর হত্যাকাণ্ডের পর যত কিছু আছে সব কিছুর জন্য উনি কিছু কিছু জিনিস এভিডেন্স যদি অ্যাভয়েডও করেন, উনার হাজিরা থাকার কারণে অন্যান্য সাক্ষী যারা আছে তারা যখন কথা বলবে উনি এগুলা সাক্ষী দিতে বাধ্য হবেন। বাট উনি যদি চলে যায় আমাদের ইম্পর্টেন্ট একটা সাক্ষী চলে যাবে। সো সবাইকে আমি অনুরোধ করব তাকে ইমিডিয়েটলি এয়ারপোর্টে আটকে তাকে দেশে নজরবন্দি করে রাখার জন্য এবং কমিশনের কাছে হ্যান্ডওভার করার জন্য এবং কমিশন শেষ না হওয়া পর্যন্ত তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়ার জন্য। ধন্যবাদ, এইটুকুই বলার ছিল। এবং আপনারা এটা সামাজিকভাবে প্রতিরোধ করুন। আমরা চাই না যে পরবর্তীতে কালকে আমাকে বলতে হবে যে সরকার একে সহায়তা করে তাকে দেশ থেকে আউট করে দিয়েছে। ধন্যবাদ।